হ্যাঁ হ্যালো
তানভীর, শোন, আমার তো জন্ডিস হয়েছে, ডাক্তার বলছে ডাব খাওয়াইতে।
কই পামু এখন আমি ডাব?
অফিস থেকে আসার সময় দুইটা ডাব নিয়ে আসিস।
আমার সামনে কি বেটারা ডাব নিয়ে বয়ে রয়েছে? এনামুল ভাই না কইছে কালকে হে গ্রাম থেকে আসবো, গ্রামের থেকে আইলে তো হেই ডাবটা নিয়ে আইতে পারে, আর হ্যাঁ ডাব নিয়ে আইলে তো মায়ে খাইতে পারবো। আচ্ছা রাখ রাখ, আমি এখন অফিসে জরুরি একটা কাজ করতেছি। এ ভাই, আমারে কচি দেখে একটা ডাব দেন তো।
কচি ডাব ভাই? কোনটা দেই? এটা দেই না, আর একটু ভালোটা দেই। ভাই শুধু পানি দিমু না নারকেল সহ দিমু?
একটা দিলেই হইব।
ভাই তাহলে আমি এটা দিলাম।
আচ্ছা দেন, এটাই কাইটা দেন। ভাই একটা ডাব কাটতে এতক্ষণ সময় লাগে? এমন হলে ব্যবসা করবেন কিভাবে?
হ ভাই একটু দেরি হয়ে গেল। আচ্ছা ভাই আমি তাড়াতাড়ি কাইটা দিতাছি। এই নেন ভাই, পানি মিষ্টি হয়েছে নি?
হুম, মিষ্টি আছে। থাকস কই? বাসা কই তোর?
থাকি হ্যাঁ নেই, জামাই বাজার।
বাড়িতে কে কে আছে তোর?
মা আর বোন, হেরা দুইজনই খুব অসুস্থ।
তোর বাপ নাই?
না।
তোর মা বোন কাজ করে না?
ভাই মাও অসুস্থ, বোনও অসুস্থ। টঙ্গী মেডিকেলে নিয়ে আইছিলাম, ডাক্তারে কইছে ঢাকা মেডিকেলে নিয়ে যাইতে হবো। পরে ঢাকা মেডিকেলে নিয়ে গেছি, ওই জায়গার ডাক্তারে কইছে মার কিডনির সমস্যা, বোনেরও কিডনিতে সমস্যা। ভাই দুইজনের একজনও বাঁচবো না।
কি?
হ ভাই সত্যি বলছি।
তা তুই যেখানে ডাবের ব্যবসা করস, এই টাকা দিয়ে তুই কি করস?
ওই যে মা আর বোনের লাগে প্রতিদিন পাঁচশো টাকার ওষুধ লাগে, ওই ওষুধেরই টাকা দেই।
তুই না মাত্র কইলি ডাক্তারে কইছে তোর মা আর বোন নাকি বেশি দিন বাঁচবো না?
হ ভাই, তবু আমি ওষুধ কিনে নিয়ে যাই, যদি আল্লাহ পাক কোনো ওসিলায় আমার মা আর বোনের সুস্থ কইরা দেয়।
পোলায় জানে পোলার মায় বেশি দিন বাঁচবো না, তারপরেও পোলা চেষ্টা ছাড়ে নাই। আর আমার অসুস্থ মায় ডাব খাইতে চাইছে, ডাবের গাড়ি সামনে থাকতেও আমি মিথ্যা কথা বলেছি। তাহলে বোঝা গেল আমি কত বড় কুলাঙ্গার সন্তান। আজকে কয় টাকা বেচা কিনা হয়েছে?
আজকে ভাই বেচা কিনা হয় নাই, অন্যদিন তিরিশ পঁয়ত্রিশটা ডাব বেচা কিনা করি। আজকে আপনারটা দিয়ে মাত্র তিনটা ডাব বিক্রি করছি।
এই যে মা বোনের ওষুধের পাঁচশো টাকা আজকে কোত্থেকে ম্যানেজ করবি?
দেখি সন্ধ্যা পর্যন্ত বেচা কিনা হয় কিনা, যদি না হয় নতুন বাজার আরো দে ট্রাক ভরে মাল আসে, ওই জায়গা থেকে মাল নামায়া কিছু টাকা ব্যবস্থা করবো।
পোলার মায়ে মৃত্যুর মুখে ঝুঁকে পড়া মায়ের জন্য কতটা টান। আর যদি পোলায় জানতো আমি আদর্শ মায়ের অযোগ্য এক সন্তান, তাহলে তো পোলায় আমার সাথে কথাই বলতো না। তুই তো ভালোই জ্ঞানী দেখা যায়, পড়ালেখা কতটুকু করছস?
বেশি লেখাপড়া করতে পারি নাই ভাই, তাই না টুনা থ্রি পর্যন্ত লেখাপড়া করছিলাম।
আমরা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েও মানুষের মতো মানুষ হতে পারলাম না, আর ও কলেজ ভার্সিটিতে পড়ালেখা করে নাই, কিন্তু ও বাস্তবতার শিক্ষক। ডাবের দাম কত?
ভাই দেড়শো টাকা।
ও দেড়শো টাকা। যাই হোক, আজকে পকেটে যে কয় টাকা আছে সব টাকাই ওকে দিয়ে দেব।
এই নে, এখানে চারশো টাকা আছে, আমার কাছে আর টাকা নাই, থাকলে তোরে আরো বেশি করে দিতাম।
না ভাই, আমি বেশি নিতে পারবো না, আমার ডাবের দাম দেড়শো টাকা।
আরে ল ল, আরে ল বেটা।
ভাই।
হ্যাঁ?
আমি না আপনার সাথে মিথ্যা কথা বলছি, আমার না বাবা বেঁচে আছে।
তুই না একটু আগে কইলি তোর বাপ মারা গেছে?
হ ভাই, আমার বাপে মার রাগ সহ্য করতে না পাইরা আমার মারে সাইরা চইলা গেছে, গিয়া আর একটা বিয়া করছে, এই জন্য সবাইরে বলি আমার বাপ মারা গেছে।
ঠিক আছে, সাব্বাস, ভালোই করছস। আর সবাই রে এটাই কইবি।
এই ভিডিওর মাধ্যমে কিছু বাস্তব ঘটনা তুলে ধরা হয়েছে। সবাইকে একটা কথা বলতে চাই, কখনো মা বোনকে অবহেলা করবেন না। আমাদের ভিডিও থেকে আপনারা কি বুঝতে পারলেন? আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের আইডিটা ফলো করে যাবেন, লাইক এন্ড শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।